আজকালকার যুগে জানেন তো শত্রুতা করতে হয় না, বা অন্য আগে কি বলা হতো শত্রু বানিয়ে নেওয়া বা ঝগড়াঝাটি হয়েছে, মনোমালিন্য হয়েছে। না গো, আজকালকার দিনে তোমার ভালো দেখলেই এমনি এমনি শত্রু হয়ে যায়, তোমার তার অনিষ্ট করার কোনো দরকার নেই। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজকে তিন্নির পাঠানো একটি বিহারের ব্ল্যাক ম্যাজিকের ঘটনা নিয়ে চলে এসেছি। এবং বুঝতেই পারছো, যেটা স্টার্টিংয়েই বললাম, শত্রু বানানোর দরকার নেই, আজকাল শত্রু হয়েই যাবে তোমার যদি উন্নতি কেউ দেখে। তো যারা এরকম ব্ল্যাক ম্যাজিক হোক, ভৌতিক হোক, ইনফ্যাক্ট অলৌকিক ভগবানের দেবতার ঘটনা তোমরা যদি পাঠাতে চাও, পাঠিয়ে দিতে পারো আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি কথায় গল্প at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানে পাঠিয়ে দিতে পারো। আহ একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, এইটুকুনি রিকোয়েস্ট থাকে। তো চলো আর দেরি করবো না, আজকে তিন দিনের পাঠানো ঘটনা। ওর একজন কলিগ আছে যে অবভিয়াসলি ওর থেকে অনেক বড়, বাট যেহেতু সেম ডেজিগনেশনে কাজ করেন তো ওরকম একটা ভালো র্যাপও আছে, একটা রিলেশনও আছে। তার নাম হলো অরবিন্দ চৌধুরী। সো উনি বিহারি, বিহারি ভদ্রলোক, এবং যেহেতু পশ্চিমবঙ্গে অনেকদিন ধরেই আছেন, তো বাংলা মানে হিন্দি অ্যান্ড বাংলা মিক্সচার করে যে ভাষাটা বলেন ওটা বলেন আর কি। তো এখানে বিহারি কমিউনিটির ব্যাপারে একটা কথা তিনি যেটা বলেছে যে এই যে পার্টিকুলারলি চৌধুরী, এরা নাকি একটু মানে ওই কাস্ট নিয়ে প্রচন্ড ফ্যাসিনেশন এদের, মানে উঁচু কাস্ট নিচু কাস্ট। ও মানে ভদ্রলোকের মেন্টালিটি বোঝানোর জন্য তিনি আমাকে যা যা বলেছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবং ভদ্রলোক মানে এই উনি তো ব্ল্যাক ম্যাজিকের ঘটনা বিহারে শেয়ার করেছেন, এরকম অনেক ভৌতিক এবং ব্ল্যাক ম্যাজিকের ঘটনা কিন্তু অরবিন্দ বাবু তিন্নিকে শেয়ার করবেন, যেটা আমি পরবর্তীকালে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আগে ওনার কথা বলে নিই। তো উনি কাস্টটা খুব মানতেন। ফর এক্সাম্পল তিন্নি যেমন দত্ত কাস্ট, ওর হাতে জল খাবে, বাট পার্টিকুলারলি একজন আছে, নামটা মেনশন করছি না, উনি যদি জল ধরো, উনি তো ভালো ডেজিগনেশনই আছেন অরবিন্দ বাবু, সে যদি আসে আর কি জল নিয়ে, তো বলছে যে তু রাখ ইহা পে, মানে এরকম করে ও উনি তুই তুকারি করবেন, না হলে আপ বলবেন, তুম এই ওয়ার্ডটা নাকি ওনার মুখে আসে না, তু রাখকে যা, মানে ওনার হাতে জল নেবেন না, পরে হয়তো ওখান থেকে জলটা খাবেন, ওর হাতে জল খাবেন না। ওয়ারেস তিনি বলছে, তিনি যেটা বলছে যে আমি হোক বা ব্রাহ্মণ কেউ যদি ওনাকে জল দেয়, উনি কিন্তু হাত থেকে নিয়ে খেয়ে নেন। তো এরকম তো আমরা, তিনি বলছে যে আমরা কিন্তু এটা নিয়ে প্রচন্ড হাসাহাসি করি জানো দিদি, কিন্তু উনি বললেন যে দেখো আমাদের তো পারভারিশটা এরকম করে হয়েছে, আমার ছেলে মেয়ে ওদের মধ্যে এই জিনিসটা নাই, কিন্তু আমাদের তো ছোটবেলা থেকে এইসব এরকম ভাবে পারভারিশ করা হয়েছে বলে এখন আমরা যদি নাও চাই না, এই জিনিসটা আমাদের রক্তের সঙ্গে মিশে গেছে, চাইলেও আমরা এটা পরিবর্তন করতে পারবো না। তো কথায় কথায় একদিন কি হয়েছে, বিহারের ব্যাপারে কথায় কথায় যে ওই ব্ল্যাক ম্যাজিক অ্যান্ড অল, তখন এই ব্ল্যাক ম্যাজিকের ঘটনা আর কি অরবিন্দ বাবু বললেন, যেটা নাকি ওনার ওয়াইফের উপরেই হয়েছিল, প্রচন্ড খাতারনাক একটা ব্ল্যাক ম্যাজিক। সেটা হলো অরবিন্দ বাবু বিহারের, বললামই বিহারি সম্প্রদায়, এবং আমরা জানি বিহারি সম্প্রদায়ের কিন্তু একটা এটা না কাইন্ড অফ রিচুয়াল ওদের। তিনি যেটা বললো, বলছে এটা জানো তো ওদের কাছে রিচুয়াল, দহেজ দেনা। বলছে ছেলেরা যেমন এটা ওদের মানে জন্মসিদ্ধ অধিকার, এটা একটা রিচুয়াল, মানে একটা এমন একটা রিচুয়াল যেটা পূরণ করতেই হবে, এবং মেয়ের বাবারাও ওরকমই হয়ে গেছে ইউজ টু, যে হ্যাঁ মেয়ে হয়েছে আমাদের তো দিতেই হবে। ইনফ্যাক্ট এত দহেজ দেওয়ার পরেও যখন জামাই রাজা ওনাদের বাবার মানে শ্বশুর বাড়িতে ভিজিট করেন, তখনও নাকি অনেকে সোনার গিফট থেকে ধরে এভরিথিং, মানে গিফট, তিনি তো খুব ভালো একটা কথা বললো যে অ্যাজ if মনে হয় যে জামাই না ভগবান এসে গেছে ওদের বাড়িতে, ভগবানের মতো ওদেরকে ট্রিট করে। হুম, তো ওই যে ওরা তো বলে জামাই রাজা, ওই রাজার মতো ট্রিট করে। হ্যাঁ, তো যাই হোক, তো এরকম ভাবে ট্রিটমেন্ট পেতো। তো ওইখানে তো বললামই এই কালচারটাই খুব মানে প্রচলন আছে যে ইয়ে দেওয়া, ডাউরি দেওয়া। যেহেতু উনি ব্যাংকে চাকরি করেন, ওনার যখন ওনার মানে বা অরবিন্দ বাবুরা তিন ভাই, উনি সবার থেকে ছোট, দুই ভাইয়ের বিয়ে হয়েছে অ্যাজ ইউজুয়াল ডাউরি নিয়ে। তো এখানে কি হয়, তিনি একটা খুব মানে ও হাসতে হাসতেই আমাকে বলেছে, ও তো ভিডিওর এক মানে অডিও ক্লিপ করে পাঠায়, বলছে যে জানো এখানে যেমন কেউ যদি কোনো ছেলে বলে না আমার আত্মসম্মান বোধ প্রচন্ড বেশি, বাবাকে যদি বলে ডাউরি আমি নেব না, তো ওর ক্লাস লেগে যেত, তুই ডাউরি নিবি না, এটা প্রথা। হ্যাঁ, আর কোনো মেয়ের বাবা যদি মানে কোনো চাইলো যে আমার এত লাখ টাকা লাগবে, ওখানে কিন্তু ক্যাশটার প্রচন্ড প্রচলন, এত লাখ টাকা লাগবে, এত তোলা সোনা লাগবে, যদি মানে মোলভাব করে মেয়ের বাড়ি, সঙ্গে সঙ্গে বিয়ে ক্যান্সেল, নেই দেনা, ইহা পে ইস জায়গা পে মেরা লড়কে কো নেই দেনা, এরকম টাইপের। হ্যাঁ, মানে ওটার রুতবাই আলাদা, ঠুনকো রুতবা, ঠিক আছে। তো যাই হোক, এরকম ভাবে তো ওনার যখন ছাব্বিশ সাতাশ বছর, ওনার বাবা বলছেন বিয়ে দেবো, তো কোথায় দেবো? তো ঝাড়খণ্ড, আগে তো ঝাড়খণ্ড বিহারেরই ছিল, এখন হ্যাঁ আলাদা হয়ে গেছে, বিহারের একটা পার্টি ছিল, কিন্তু এখন আলাদা হয়ে যাওয়াতে ঝাড়খণ্ড এবং বিহারের একটা যেটা উসকো ক্যা বলতে বর্ডারে, যেটা এখন মানে পুরাতন বিহারে পড়ে, ওইরকম একটা মেয়ের খবর আসলো যে আঠারো বছর বয়স। তো তিনি বলছে যে ওর ওনার বয়স এখন নাকি ফিফটি টু ফিফটি থ্রি, তো ওনার ছাব্বিশ সাতাশ বছর, তার মানে বুঝতে পারছো কত পুরাতন। আগে নাকি এইসব যে এই ঝাড়খণ্ডে যে এরিয়ার কথা বলছি বা এই সম্প্রদায়ের লোকদের একটা কি ছিল বলতো, মেয়েদের বেশি পড়াশোনা করাতো না, মেয়েদের যদি বেশি পড়াশোনা করাতো না ছেলের বাড়িই বিয়ে দিত না, যে ইতনা পড়ি লিখি বহু নেই চাইয়ে হাম লোগো। তো এই এক প্রবলেম। তো ভদ্রমহিলা বেশি ক্লাস এইট অব্দি পড়েছে এবং ওরা এটাই মানতে হয়েছে, ওয়ারেজ উনি এত বড় একটা ডেজিগনেশনে চাকরি করছেন, এটাই মানতেই হয়েছে। এবং ওরা মানে বলেছিল নাকি ফিফটি থাউজেন্ড ডাউরি মানে দিতে আর কি, কিন্তু কনে পক্ষে এই জামাইকে পেয়ে এতই খুশি, ওরা নিজের থেকে বলছে হাম তো দো লাখ দেঙ্গে, এত তোলা সোনা দেবে।
তো ওদের একটা রিচুয়ালস আছে, একটা হলো হলদি তিলক। হলদি তিলকে কি হয়, মানে কাইন্ড অফ ওটা স্ট্যাম্প লাগানো যে এই জায়গায় আমার মেয়ের বিয়ে হবে বা ছেলের বিয়ে হবে, অ্যান্ড আফটার that engagement, তারপর হলো শাদি, ঠিক আছে। তো ওখানে কি হয়, যেমন এই যে ডাউরির যে জিনিসপত্র চায় না অনেকে, টিভি ফ্রিজ বাগেরা বাগেরা যা সোনা টোনা যাই চায়, ওই বিয়ের দিন নাকি ওরা কাইন্ড অফ তুমি প্রদর্শনী বলতে পারো, মেয়ের বাড়ির থেকে একটা প্রদর্শনী লাগানো হয়। বারাতি যারা আসবে তারাও দেখবে ওয়াও দুলহান কি ঘর সে কিতনা কিতনা সামান দেয়া হ্যায়। ইনফ্যাক্ট যারা ইনভাইটই থাকবে ওরাও এসে দেখবে যে না নিজের মেয়েকে কত কিছু সাজিয়ে হয়েছে, a kind of show off, এটা আমি বলবো a kind of show off ওরা করে, ঠিক আছে। তো মেয়েটা দেখতে প্রচন্ড সুন্দরী, মানে উনি এখন বর্তমান ওনার ওয়াইফই খুবই সুন্দরী, তো এক দেখাতে সবার পছন্দ হয়েছে এবং সব সবই তো মেনে গেছে, এখানে তো আর দৌড়ায় না। কিন্তু এখানে অরবিন্দ বাবুর মায়ের না এই বিয়েতে একটু অপছন্দ ছিল, এটার জন্য না যে মেয়ে সুন্দরী না বা সব দিকে পরিবার ঠিক আছে, কিন্তু এই জায়গাটা মেয়ের যেই জায়গা থেকে বিলং করে ওই জায়গায় ওনার দিতে উনি নারাজ ছিল। কারণ উনি শুনেছেন এবং আগে নাকি এটা বলা হতো এইসব এরিয়াতে, আদিবাসী এরিয়াতে টুকটাক যেটা, হ্যাঁ টুক করা বলে যেটাকে, প্রচন্ড বেশি ভাবে হয়, ঠিক আছে। ওটার জন্য ওনার ইচ্ছে ছিল না, বাট যেহেতু মেয়েও চৌধুরী ছিল অ্যান্ড উচ্চ বংশ ছিল, তাই উনি রাজি হয়ে গেছিলেন আর কি। হুম, ঠিক আছে। ওদের এখানে একটা কথা আছে যে হলদি তিলক যে রসমটা হয় ওটা নাকি না মেয়ের বাড়ি হবে না ছেলের বাড়ি হবে, ইদার মেয়ের মামার বাড়ি হবে না ছেলের কোনো রিলেটিভের বাড়ি হবে, আর এমন জায়গায় হবে যেমন ছেলে এবং মেয়ের যে বাড়ির রাস্তার মিডলে যেতে পারে। তখন কি হয়েছে, এই হলদি কুমকুমের রসমটা নাকি হয়েছে তোমার মেয়ের বাড়ির, সরি ছেলের অরবিন্দজির পিসির বাড়িতে হয়েছে, হ্যাঁ। তো তখন নাকি ওনার এইসব রসমে আর কি মা বাবা, মা আর কি যান না, তো হলদি কুমকুমের রসম হয়েছে অ্যান্ড সবকিছু ডিমান্ড বিমান্ড ঠিক আছে। তারপর এঙ্গেজমেন্টটা কিন্তু মেয়ের বাড়িতে হবে। আচ্ছা, হলদি আহ কুমকুমের রসম যদিও বা ছেলের পিসির বাড়ি হয়েছে, দেড়শো দুশো জন মানুষ খেয়েছে, কিন্তু সব খরচা কার জানো তো? মেয়ের বাবার। এঙ্গেজমেন্ট মেয়ের বাড়িতে হবে, সেটার খরচাও কিন্তু মেয়ের বাবার, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এঙ্গেজমেন্টটা ইয়ের ইচ্ছে ছিল, ছেলের মায়ের ইচ্ছে ছিল যে ওদের বাড়িতে হতে, কারণ মানে আমাদের যেমন একটা ইয়ে আছে না, রিচুয়াল আছে যে ছেলে মেয়ের বিয়ে মা দেখতে পায় না, সেটা নাকি বিহারিদের, বিহারি সম্প্রদায়ের মধ্যেও আছে, মানে মারা আর কি দেখতে পারে না বিয়ে। তো ওনার একটু ক্ষুণ্ণ হয়েছিল বলে এঙ্গেজমেন্ট যদি এখানে হতো, এখানে যদি সব রসম যদি হতো তাহলে তো একটু আমি হয়তো থাকতাম না, কিন্তু কিছু কিছু রসমে তো আমি দেখতে পারতাম, আমি তো পার্টিসিপেট করতে পারতাম। তো যাই হোক, উনি এখন ওখানে তো জানো যে পুরুষ প্রধান, পুরুষরা যা ডিসাইড করবে সেটাই হবে। তো মেয়ের বাড়ি এঙ্গেজমেন্ট হয়েছে, ঠিক আছে, এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট হয়েছে এবং তারপরেই বিয়ে আর কি, এঙ্গেজমেন্টের পরের দিনই ধরো বিয়ে।
তো এঙ্গেজমেন্টের সময় থেকেই না মেয়ের মানে অরবিন্দ বাবুর ওয়াইফের শরীর খুব খারাপ, উল্টি হচ্ছে, বমি হচ্ছে, প্রচন্ড জ্বর। তো না অরবিন্দ বাবু মনে মনে মানে তিন্নিকে বলেছেন, मैं ये सोच रहा था, আমি এটা ভাবছিলাম যে ইসকো अभी इसका তবিয়ত খারাপ হোনি থি, মানে এখনই কি খারাপ হোনা ছিল। উনি কেন বলছেন? Because যেহেতু গ্রামের বুঝতেই পারছো, তো ওনার মনে এটা ভয় ছিল যে ভাবি, ওর যে আরো ভাবিরা এসছে, দাদারা এসছে, ওরা গিয়ে মাকে বলবে এবং ওইখানে তো আমার বউয়ের নামে উল্টা পুল্টা কথা বলা হবে যে কি রুগী একটা বউকে নিয়ে এসছে, একে দাঁড়াতে হবে না। ইনফ্যাক্ট জানো তো তোমার তিন্নি যেটা বললো যে অনেক সময় বিয়ে হয়ে গেলে তো দাহেজ অনেকে বলে না যে পরে দেবো, দিতে পারলো না, মেয়ে নাকি ফিরিয়ে দিয়ে যায়। মেয়ে যদি এরকম অসুস্থতা থাকে বা কোনো রকম প্রবলেম থাকে তখনও নাকি মেয়ে ফিরিয়ে দিয়ে যায়। ইনফ্যাক্ট ওই দেখা যে কম বেশি হলে তো বারাত যেমন নিয়ে যায়, ঠিক তেমনি মেয়েদের নাকিও একটা এই জিনিসটা হয় যে ধরো বিয়ে ঠিক হয়ে গেছে তো, কিন্তু মেয়ের বাবা ধরো আরো ভালো কোনো মানে রিস্তা পেয়ে গেল, তখন নাকি ওরা ভেঙে দেয় বিয়ে, ভেঙে মেয়ের বিয়ে নাকি ওইখানে করে দেয়। যদিও আমি এটা জানতাম না, তিন্নি আমাকে ইনফরমেশনটা শেয়ার করেছে। ঠিক আছে, তো ও এটা মনে মনে ভাবছে। তো ওরা দৌড়ে আর কি দেখতে গেছে ভাবিরা যে মেয়ের শরীর খারাপ হয়েছে, তাবিয়ত বিগড় গই হ্যায়, দেখতে যাই। কিন্তু তখন মানে যারা পাত্রীপক্ষের লোক ওনারা বললেন যে না রে, এখন তো মুহ দিখাই হয়নি, এটা রসম থাকে না মুহ দিখাই কা, তুমি এমনি এমনি তো যেতে পারো না আমার মেয়েকে দেখতে, এরকম যাওয়া যায় না বলে আটকেছে। ঠিক আছে, তো ওই শরীর খারাপ নিয়ে যাই হোক বিয়ে ঠিয়ে হলো, শরীর খারাপ নিয়ে বিয়ে ঠিয়ে হলো। এবং পরে আর কি ওর বিহারে যে মানে শ্বশুর বাড়ি আর কি, অরবিন্দজির যে বাবার বাড়ি, ওনাদের ওখানে গেছে। আচ্ছা, ওখানে নাকি ছেলের বাবারাই নাকি যখন বিয়ে হয় না, ছেলেদের জন্য একটা বরাদ্দ ঘর করে দেয়, ওই যে জিনিসপত্র পায় ওগুলো সুন্দর সাজিয়ে ঠাজিয়ে রাখবে। তো ওইখানে যাওয়ার পরেও জানো তো সব ঠিকঠাক ছিল, যেমন জেঠানিদের সঙ্গে ও কাজ টাজ করতো, এভরিথিং ঠিকঠাক ছিল, কিন্তু ও খেতে পারতো না, খেতে পারতো না। আরেকটা জিনিস, যেহেতু বললাম জয়েন্ট ফ্যামিলি, যখন সবার সঙ্গে থাকতো তো ঠিক আছে, কিন্তু কিছু কিছু সময় দেখো ঘরেও হয়তো অরবিন্দজি কোথাও গেছেন, ও হয়তো নিজের রুমে একা বসে আছে, একা থাকতে পারে না। আর এই জিনিসটা শুধু শ্বশুর বাড়িতে যে হচ্ছে এরকম না, পরে জানা গেছে এই জিনিসটা নাকি তোমার হালদি রসমের পরের থেকেই ওর সঙ্গে শুরু হয়েছে। ইনফ্যাক্ট ওর নিজের ঘরে নিজে থাকতে ভয় পেত, ও সবসময় মনে হতো ওর আশেপাশে কেউ ঘুরছে, ওর সঙ্গে সঙ্গে কেউ থাকতো, এতটাই ভয়ার্ত ছিল। শ্বশুর বাড়িতে এসেও সেম, তো আর খেতে পারতো না। তো তখন আর কি ওইখানে মানে তিনি যেটা বললো যে ওদের আমরা যেমন কিছু হলে ডক্টরের কাছে দৌড়াই, ওখানে তো আর ওরকম ডক্টর বাকেরা ছিল না, ওই যে হাতুড়ে ডক্টরকে দেখালো আর গুণী ওঝার কাছে দৌড়াতো। তো তখন ওরা বললো যে না, এক জায়গা থেকে আরেক জায়গায় এসছে, ওটার জন্য হয়তো শুট করছে না, ওটার জন্য হয়তো এগুলি শারীরিক প্রবলেম হচ্ছে আর কি। হ্যাঁ, তো ঠিক আছে, ফাইন। কিন্তু জিনিসটা যখন বেশি শুরু হলো তখন অরবিন্দজি নিজের মনে মনে ডিসাইড করলে যে না, আমি আমার বউকে এখানে রাখবো না, কারণ একটা রিচুয়ালস আছে জানো তো, বিয়ের পরে ফট করে জামাইয়ের সঙ্গে কিন্তু বউকে দেয় না ওরা। ইনফ্যাক্ট কখনো কখনো তো এক দেড় বছরও রেখে দেয় শ্বশুর শাশুড়ির সঙ্গে, তারপরে জামাইয়ের কাছে, জামাই যদি বিদেশ বিদেশ বিভয়ে চাকরি করে তখন কিন্তু এই জিনিসটা হয় ওদের মধ্যে, এটা আমি জানি। তো বলছে যে তখন উনি ডিসাইড করলেন যে এখানে ডক্টর দিয়ে যখন কোনো কাজ হচ্ছে না, আমি একটা কাজ করি, আমার ওয়াইফকে নিয়ে ওই বড় শহর পশ্চিমবঙ্গে যেখানে উনি চাকরি, তখন নাকি উনি মেদিনীপুর এলাকাতে কাজ করতেন। তো বলছে যে আমি না, আমি ওদিকে চলে যাই। তখন ওর বাবাকে বললো যে পাপা ইয়াকার ডক্টর মানে কোনো কিছু ভালো রিপ্লাই দিতে পারছে না, আমি যেখানে কাজ করি আমার বউকে ওখানে নিয়ে যাই, নিয়ে গিয়ে ডক্টর ভালো ডক্টর দেখাবো, কারণ ওখানে ভালো ডক্টর আছে। তখন ওনার বাবা কিন্তু রাজি হয়ে গেছে, বলে হ্যাঁ তোমার বউ, তুমি যেটা ভালো বুঝো তুমি করো, ও সুস্থ হয়ে যাক, আমরা এটাই তো চাই। মানে ছোট্ট মানে অলমোস্ট মানে অরবিন্দজি এবং ওনার ওয়াইফের ডিফারেন্স ধরো নয় আট নয় বছরের, বেশ ভালোই ডিফারেন্স, হ্যাঁ বাচ্চা বউ, ঠিক আছে। গেছে, যাওয়ার পর ও উনি তো একটা মানে ঘর ভাড়া নিয়ে থাকতেন ওনার বউয়ের সঙ্গে। অ্যান্ড ডক্টর দেখিয়েছে, ডক্টর দেখানোর পর আচ্ছা একটা কথা বলতে ভুলে গেছি, তো উনি যে বিহারে কিছুক্ষণ কিছুদিন ছিলেন অরবিন্দজি ওনার ওয়াইফের সঙ্গে, ডক্টর বলেছিল গরমি গরমের জন্য, ওনার বিয়েটা নাকি জুন জুলাই হয়েছে, গরমের জন্য নাকি তোমার এই প্রবলেমটা হচ্ছে, হ্যাঁ তো ফ্রিজের জল খেতে, তো ওদের বাড়িতে তো ফ্রিজ ছিল না, ওদের পাড়াতে কোনো এক বাড়িতে ফ্রিজ ছিল, ওই বাড়িতে জল রেখে আসতো, মানে ঘরের যে সবচেয়ে থেকে ছোট মেম্বার ওর এটা ডিউটি ছিল যে ফ্রিজ দুইটা বোতল রেখে আসবে আবার দুইটা বোতল নিয়ে আসবে। তো ওই ঠান্ডা জল খেয়ে খেয়ে কিছুদিন ঠিক ছিল আর কি। তো এখানে ডক্টর বলেছে যে না ওরকম কোনো অসুবিধা নেই, আহ স্ট্রেস নিও না, ঘুম হচ্ছে না ব্যাপারটা যেহেতু একটু আমি বললাম না ভয়ে ভয়ে থাকতো, ঘুম হচ্ছে না বলে ওকে একটা ঘুমের মেডিসিন দিল এবং একটা হিদায়ত দিল অরবিন্দজিকে যে দেখো ও তো বাচ্চা মেয়ে, একটা নতুন পরিবেশে এসছে, একটা নতুন সম্পর্কে ইয়ে হয়েছে, ওকে না কোনো মানে I mean to say husband ওয়াইফের যে ওই রিলেশনটার জন্য জোর করো না। তখন অরবিন্দজি বললো যে না না আমাদের ওই ডিউরিং মানে যেটা ওদের ফার্স্ট নাইট হয় ওর দিনই আমাদের যত সম্পর্ক করার করেছিল, তারপর শরীর এতই খারাপ তো আমি ওকে টেক কেয়ার করছি এবং ওকে আমি আমি নিজে বলি যে ও ঘুমিয়ে থাকতো, আমি পারলে ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিই। তো বলছি যে এইটা একটু পরহেজ করো, যেহেতু বুঝতেই পারছো আমাদের মানে শারীরিক অসুস্থতা কিন্তু অনেক সময় মানসিক অসুস্থতার জন্যও আসতে পারে, হ্যাঁ তো আর ওকে তুমি অভয় দাও ওইরকম টাইপের বোঝালেন। বলছে না ঠিক আছে আপনি যা বলেছেন আমি ইয়ে করবো, ঠিক আছে। কিন্তু তথাপিও না ভদ্রমহিলার ভয় কিছুতেই কমছে না, যেহেতু এখন পুরোপুরি উনি একা ঘরে থাকতেন, দিন দুপুরে অরবিন্দজিকে তখন তো ল্যান্ডলাইন ছিল, ওনাকে ফোন করে বলতেন যে आप चले आइए ना, मुझे डर लग रहा है। তো অরবিন্দ জি বলল আরে দিন दोपहर में तुमके काहे का डर लग रहा है, হ্যাঁ তো বলছে কেন ভয় লাগছে তোমার এত দিন দুপুরে? বলছে নেই পতা নেই মুঝে বহুত ডর লাগ রা হ্যায়, আপ চলে আইয়ে, মানে আমার সবসময় মনে হয় আমার কে কেউ যেন দেখছে, আমার দিকে কেউ তাকিয়ে আছে, আমার প্রচন্ড ভয় করছে। এখন তো মহা মুশকিল। এখন অরবিন্দ জি একটা কথা ভাবলাম ভাবছেন যে এইসব বউয়ের যে এই অসুস্থতার কথা যদি উনি ওনার বাড়িতে বিহারের বাড়িতে মানে জানায়, বুঝতে পারছো, বলবে বহুর দিমাগি হালাত খারাপ, এটাকে পাঠিয়ে দে বাবার বাড়ি। হোয়ারেস অরবিন্দজি কিন্তু ওনার ওনার ওয়াইফকে খুব পছন্দ হয়েছিল, ওনার খুব ভালো লেগেছিল, খুব ভালো বেসেছিলেন, মানে বেশি ফেলেছিলেন রাদার বলা ভালো। তো উনি আর কি ওকে মানে ওইসব থেকেও বাঁচাতে চেয়েছিলেন যে ওর ব্যাপারে যাতে ওরা উল্টাপুল্টা কথা না বলে, কিন্তু উনি বলবেন তো বলবেন কাউকে কাকে। তখন উনি বললেন যে ঠিক আছে, তোর তোমার যখন এত ভয় লাগে, যদিও উনি তুই করেই নাকি সম্বোধন করতেন ওনার ওয়াইফকে, যে এটা মানে ওইরকম না, অসম্মান করে না, এটা ওনার স্টাইল। হ্যাঁ, এখন অনেক সময় দেখবে যে আহ মানে আমাদের বেঙ্গলি কমিউনিটিতে অনেক সময় না ছেলে মেয়ে বন্ধুরা বিয়ে করে, এই তুই তুই করেই কিন্তু কথা বলে, বাট ওইখানে একটা স্টাইল, ওর তু করেই কথা বলছে। হ্যাঁ, তু উতনা চিন্তা মত কর, তো একটা কাজ করি, তো তোর বোনকে ডেকে নিয়ে আসি, তো বোন থাকলে তো তোর টেনশন হবে না। তো বলছে হ্যাঁ ঠিক আছে, তাহলে তো বোন থাকলে তো একটু তো ভয় কম পাবো, যখন অরবিন্দজি থাকবেন অ্যাটলিস্ট বোন তো সারাদিন থাকবে, তাই না? তো বোনকে ফোন করেছে, তো জুন জুলাই বিয়ে হয়েছে, কিছুদিন পরে আর কি কথা। তো তখন বোন বলছে যে জিজাজি হাম তো আজ মানে আমি তো চলে আসতাম, কিন্তু আমি তো একা যাব না, কে নিয়ে যাবে আমাকে, এখানে কেউ নেই আমাকে যে পাঠাবে, হ্যাঁ আর তাছাড়া এখন তো ছটের আসছে, ছট পূজার পরে আমি না হয় যাব। তো তখন অরবিন্দ বাবু বললেন যে ঠিক আছে, তুই তাহলে আমরা যাব, গিয়ে তোকে একবারে নিয়ে আসবো, তুই তখন আসিস। তখন না তখন ওর শালী বলছে যে তুমি তুমি তো দিদিকে নিয়ে এখনো আসতে পারো, দিদি হয়তো মিস করছে আমাদের, ওটার জন্য হয়তো বলছো, কারণ কি উনি তো ডিসক্লোজ করেননি ব্যাপারটা কি হচ্ছে। তো যেই কথা জাস্ট বলে রেখেছে, পিছন দিকে বলছে চলিয়ে অভি চলিয়ে, মেরে মুঝে ঘর লেকে চলিয়ে, মুঝে ঘর লেকে চলিয়ে বলে চিৎকার চেঁচামেচি করা শুরু করেছে। তো অরবিন্দজি বুঝতেই পেরেছেন, উনি কি করলেন, যেহেতু আমি বললাম সফট একটা, ওনাকে তো ভালোবেসেই ফেলেছিলেন ওনার ওয়াইফকে খুব, তো উনি কি করলেন, তোমার ইয়েতে টিকিট করলেন এবং অ্যাপ্লিকেশন একটা দিলেন, অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছে কি না হয়েছে ওটাও দেখেননি, উনি ওয়াইফকে নিয়ে বেরিয়ে গেলেন। আচ্ছা, জিনিসটা যেহেতু বললাম মেদিনীপুর, ওখানে কিন্তু ওই তোমার আসানসোল হয়ে তোমার ধানবাদ হয়ে তোমার ওই এরিয়াটা, মানে ধানবাদ দেওঘরের ওই এরিয়া রুটে পড়ছে। হ্যাঁ, ওইদিকে গিয়ে বউকে নিয়ে ট্রেনে করে গেলেন। যাওয়ার পর দিনে দিনেই ধরো দুপুরের দুপুরের মানে দুপুরের টাইমে পৌঁছালেন। তো ওনার হাতে দুটো সুটকেস, উনি ঘরে প্রবেশ করতেই যাবেন, ওনার ওয়াইফ হঠাৎ একটা বিশাল বট বৃক্ষ, বট গাছ দেখে চিৎকার করে হাসতে হাসতে, যেমন মনে হচ্ছে কতদিন পরে কি পেয়েছেন, গিয়ে না বট গাছের নিচে এরকম করে বসে আছে, এরকম করে হাসছে, এরকম করে হাসছে, এসে মানে কত চেনা পরিচিত। কিন্তু মানে এদিকে অরবিন্দ বাবু ভাবছেন হয়তো অনেকদিন পরে নিজের বাড়ি এসছে, তো ওটার জন্য খুশি হয়ে গেছে, মানে হয় না অনেকদিন পরে বাড়িতে গেলে মানে জড় পদার্থ বলো নিজের গাছকে, মানে কতদিন পরে আমার ঘর দেখতে পাচ্ছি, কতদিন পরে আমার জিনিস দেখতে পাচ্ছি, আমার কমফর্ট জোন। তো ওটাই কিন্তু অরবিন্দ বাবু ভেবেছেন। ভেবে উনি যেই ঘরে গেছেন, যাওয়ার পর দুইটা সুটকেস রেখেছেন। তখন ঘর মানে ওনার ওয়াইফের ঘরের মানুষ জিজ্ঞেস করছেন যে ও কোথায়? তো বলছে আরে ও তো ওইখানে ওই গাছের নিচে বসে আছে, হয়তো খুব মিস করছিল বাড়িটাকে। বলছে ওকে আকেলে ওই বট গাছের নিচে রেখে এসেছি বলে দে দৌড়। গিয়ে তো দেখে ও ওখানে বউ এরকম করে দাঁড়িয়ে এরকম করছে। তো এটা তো ডেফিনেটলি আনইউজুয়াল ওদের জন্য, ওনার মেয়ে তো এরকম নয়। ওকে টানছে কতজন মিলে, তিন চারজন মিলে ওকে উঠানোর চেষ্টা করছে, উঠাতে পারে না, কিছুতেই ওই জায়গায় উঠতে চাইছে না। বলছে নেই যাউঙ্গি, নেই যাউঙ্গি আছে, এরকম করে করে বলছে। তো বলছে মানে তখন ওনার যেহেতু ওখানে মানে বুঝতেই পারছো এরিয়াটার কথাও বলেছি, এর জন্য তো অরবিন্দ বাবুর মাই দিতে চাননি, ওরা বুঝে গেছে এখানে কিছু গন্ডগোল আছে। সঙ্গে সঙ্গে ওর মানে অরবিন্দজির যে শাশুড়ি মা, উনি ওনার এক ছেলেকে মানে কোনো বাচ্চা বা কোনো ছেলেকে বললেন যে অমুক মহিলাকে ডেকে নিয়ে আয়। তো সে দৌড়ে দৌড়ে গেছে এবং সেই ভদ্রমহিলাকে ডেকে নিয়ে আসছে। ডেকে নিয়ে আসার পর ভদ্রমহিলা তো ডাইরেক্ট এখানে দাঁড়িয়ে, তো বলছে যে ক্যা কা হুয়া রে বিটুয়া, কা হুয়া, কাহে ব্যাঠি, এখানে কেন বসে আছো? হ্যাঁ, তো তো নেই উঠুঙ্গি নেই উঠুঙ্গি এরকম করে বলছে, ওকে দেখে হাসে হেসে হেসে বলছে। তো উনি মন্ত্র মন্ত্র জাপ টাপ করে ওনাকে ফুটু দিয়ে মাথায় দিয়ে বলছে যা अब इसको घर लेके যা, मैं आती हूँ घर में, মানে ঘরে নিয়ে যা আমি আসছি বলে ওকে ঘরে নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পর ও যেমন পুরো মানে কিরকম নিস্তেজ হয়ে গেছে। তখন বলছে যে কারে ওর শাদি দিলি, ইয়ে করলি, ওর গা বাঁধিয়েছিলি, তু মানে ওর মাকে ভৎসনা করে বলছে তুমকো পতা নেই হ্যায় ক্যা, হ্যাঁ यहाँ पे काका होता है, ये जगह अच्छा नहीं है, कोई किसी का अच्छा देख नहीं पाता, और তু মানে শরীরটা বন্দনা করেছিলি নাকি? তো বলছে নেই, হাম লোগ তো শাদিকে মানে বিজি ছিলাম বিয়ে নিয়ে, তো তাই আর কি আমি গা বাঁধাতেই ভুলে গেছি। তো ভদ্রমহিলা নাকি খুব ভাবে ভৎসনা করলেন, হ্যাঁ, যে এসে এসে কর দিতি তুমকো পাতা নেই ক্যা। তারপর যাই হোক উনি তো অনেক কিছু জানতেন, উনি বের করে বললেন যে এটা তো তোর হলদি তিলাকের সময় থেকে হচ্ছে তাই না, অমুক দিন থেকে হচ্ছে। তখন বললে হ্যাঁ ঠিক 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 ওই দিনই, মানে টাইমটা বলেছেন মানে এই সময় থেকে হয়েছে। তো বলছে হ্যাঁ ওই দিন তোর হলদি কুমকুম ছিল। তো বলছে হলদি কুমকুমের থেকে তো শুরু হয়েছে, তারপর এটা মেইনলি হয়েছে ওই এঙ্গেজমেন্টের দিন থেকে। এমন কেউ এসছে, তোরা তো ওরকম প্রদর্শনী করেছিলে, ওগুলি দেখে তোর মেয়ের এত ভালো জায়গায় বিয়ে হচ্ছে, এত ভালো বর পেয়েছে, ওটা সহ্য হয়নি, তাই তোর মেয়ের উপর এগুলি চালান করে গেছে। হুম, ওকে তো পুরো শেষ করে ফেলতো, ভালো হয়েছে তুই আমাকে ডেকে নিয়ে আসছিস, জামাই খুব ভালো করেছে যে এখানে নিয়ে এসছে, আর ওকে কিন্তু খুব সাবধানে থাকবি, যে করেছে সে কিন্তু আর এরকম তো একজন না, এরকম দশজন পাবি যে অন্যের সুখ দেখলে ওদের গা জ্বলে। তো এই কথা শুনে তো অরবিন্দজির মাথা খারাপ। তারপর থেকে উনি ডিসাইড করলেন আর যাই হোক আমি আমার বিবিকে ওর মাইকে পাঠাবোই না। তারপর থেকে নাকি যদি মাইকেও যায় উনি নিয়ে যান, আধা বেলা থাকে আবার শ্বশুর বাড়ি মানে চলে যায়, মানে ওনার বউয়ের মাইকা থাকাই হয়নি। ইনফ্যাক্ট ওনার যখন বাচ্চা হয়েছে ওনার শাশুড়ি মাকে বিহারের ওদের বাড়িতে নিয়ে গেছে, বউকে কিন্তু একা ছাড়িনি। হুম, তো এরকমই আর কি, মানে একটা মানে জায়গাটা জায়গাটার নাম শুনলে অরবিন্দজি কিন্তু এখনো ভয় পায়। আর এই ঘটনাটা যদিও তিনি বলেছে জানো এই ঘটনাটা কিন্তু অফিস অন্যের মুখেও শুনেছি, কিন্তু অরবিন্দজির মুখে যখন শুনলাম, পুরো ডিটেইলে যখন শুনলাম, তখন বুঝলাম যে উনি কতটাই ভয়ার্ত। মানে এখনো ওই জায়গাটার নাম শুনলে না ওনার ওই ভয়ানক স্মৃতিটা ফিরে আসে। মানে সুস্থ সবল বউকে ভাবো এরকম করে বটগাছ থেকে এরকম করে করে করতে থাকে বলো তো। সত্যি ভয়ঙ্কর একটা ইনসিডেন্ট ছিল। অ্যাজ ইউজুয়াল তিন দিন ঘটনা সবসময় একটু ইউনিক হয়, সবসময় অন্যরকম ঘটনা কালেক্ট করে পাঠাতে থাকে আমাদেরকে। আরো তো ঘটনা পাঠাবেই, পাঠাতে থাকবেই। তো কেমন লাগলো তিন দিন পাঠানো ঘটনা? আচ্ছা, আর একটা কথা তো বলাই হয়নি, যেটা আমি শুরুতে বলতাম যে যারা অনেকে হয়তো ভাববে যে এই ঘটনাটা দূর, এরকম হয় নাকি, বিশ্বাসযোগ্য না, বা ভৌতিক ঘটনা যদি শুনো ভূত ফুত হয় নাকি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে যারা ভাবছো যে ঘটনাগুলি বিশ্বাসযোগ্য নয়, তারা ছোটবেলার যে নস্টালজিক ফিলিং হতো না, দাদু ঠাকুমার মুখে গল্প শুনে, ওগুলি তো গল্পই ছিল, সাত ভাই চম্পা বলো, ওগুলিকে এখনকার যুগে কি মনে হয় যেগুলি সত্যি হতে পারে? বাট দেখো তো গল্প শুনে কত মজা করতাম, কত ভালো লাগতো। ভাবো না, ওই ছোটবেলার নস্টালজিক ফিলিংটাই তোমাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি। কারণ আমরা কখনো বলি না তোমরা এই জিনিস মানে এইসবকে বিশ্বাস করো, বিশ্বাস করা না করা সেটা তো তোমাদের উপর নির্ভর করছে, তাই না? আর এইভাবে এনজয় করতে থাকো কথায় গল্পকে। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, প্রচুর প্রচুর শেয়ার চাই কিন্তু। কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। কথায় গল্পে কিন্তু তিন দিন ঘটনা আসে, একদিন আমি এপিসোড মানে দুই দিন এপিসোড আসে, একদিন কিন্তু আমি লাইভে আসি। আর আমার যে দ্বিতীয় চ্যানেল জীবনের এক হাজার এক গল্প দেখতে ভুলো না, ওখানে গল্প গৌরব তিওয়ারির কিছু কিছু ঘটনা আমি দিচ্ছি, অ্যান্ড অলসো তোমাদের সোশ্যাল মেসেজ দেওয়া ঘটনা তো থাকছেই, দুটোকেই দেখতে ভুলো না। এভাবেই সাপোর্ট করতে থাকো। আজকে এপিসোডটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 Hare Krishna Mimore. Boy, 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 Hare.